চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে সনাতন ধর্মের একজন প্রভাবশালী নেতা এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। তার আসল নাম চন্দন কুমার ধর। তিনি সনাতন সম্প্রদায়ের মধ্যে ব্যাপক জনপ্রিয় হলেও সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তাকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।
এই চিন্ময় কৃষ্ণ দাস, লীলারাজ গৌর দাস এবং স্বতন্ত্র গৌর দাস, তার মধ্যে লীলারাজ গৌর দাসকে আমরা অনেক আগেই ISKCON থেকে বহিষ্কার করেছিলাম, সে অনেক আগে, এরও আগে, চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনারও আগে। আর স্বতন্ত্র গৌর দাসকে আমরা কিছুদিন আগে সে কিছু অনৈতিক কাজ করেছিল, এই জন্যে তাকে আমরা বহিষ্কার করেছি। আর চিন্ময় কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল, অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে 3 মাস সময় দিয়েছিলাম। 3 মাস তুমি ওই পুণ্ডরীক ধামে ওই মন্দিরে থাকতে পারবে না, অন্য জায়গা, অন্য আমাদের মন্দিরে অবস্থান করবেন, কারণ আমাদের ওই তদন্তের সিস্টেমটাই এরকম, যাকে তদন্ত করা হয় তাকে পদবি থেকে বহিষ্কার করা, মানে বাদ দেওয়া হয় এবং তার তদন্ত করে তার বিচার আমরা করে থাকি। কিন্তু সে, আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের বিরুদ্ধে আরও কেস করেছে, যায় তো নেই আর কেস করেছে, এবং আমরা সে তদন্ত এগোতে পারিনি, মানে ওখান থেকে যাইনি, তদন্ত এগোতে পারিনি, এবং তখন তাকে আবারও আমরা একেবারে সরাসরি বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। এই হলো তিনজনের কথা।
মূলত অভিযোগটা কি, মানে
নৈতিক স্খলন, এরা লীলারাজেরটা প্রমাণিত হয়েছে এবং সেও যায়নি, এবং আমাদের চিন্ময়েরটা অভিযোগ আসছিল, আমরা তদন্তে ছিল। সিস্টেমটা হচ্ছে তদন্ত করার সময় তাকে 3 মাসের জন্য মন্দির ছেড়ে অন্য জায়গায় থাকতে হবে।
কি করেছিলেন তিনি?
নৈতিক স্খলন যেটা আমরা যেটা বলে থাকি, নৈতিকতা আমাদের যেমন আমরা চিন্ময়েরটাতে এখন তদন্ত করছি, এখনো তদন্ত তার ইয়ে হয়নি, কিন্তু চিন্ময়েরটা আমাদের এখানে চাইল্ড প্রোটেকশন টিম আছে, টিমের চেয়ারম্যান আছেন, উনি এটা আরো স্পষ্ট করে বলবেন।
মানে বিষয়টা কি যৌন নিপীড়নমূলক কোনো ঘটনা তার সঙ্গে ছিল কিনা?
হ্যাঁ, আমাদের চাইল্ড প্রোটেকশন টিমের চেয়ারম্যান আছেন, উনি বলবেন।
ধন্যবাদ আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি।
ISKCON বাংলাদেশকে ঘিরে ভিত্তিহীন অপপ্রচার আমাদের স্পষ্ট অবস্থা। সম্প্রতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আন্দোলনকে কেন্দ্র করে ISKCON বাংলাদেশকে নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ছড়ানোর জন্য এক ধারাবাহিক প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে।
গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পর থেকে কিছু মহল আমাদের সংগঠনকে বিতর্কিত করার লক্ষ্যে বিভ্রান্তিমূলক বক্তব্য এবং ভিত্তিহীন অভিযোগ তুলে সমাজে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা করছে। বিশেষত চট্টগ্রামের বিশিষ্ট আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মর্মান্তিক মৃত্যুর পর যে অপপ্রচেষ্টা চরমে পৌঁছেছে, চট্টগ্রাম পোর্ট ভবনের সামনে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে ISKCON বাংলাদেশকে অন্যায়ভাবে দায়ী করার অপচেষ্টা চলছে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে ISKCON বাংলাদেশের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। কিন্তু দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে। আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। এছাড়াও গত 3রা অক্টোবর 2024 ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস, চন্দন কুমার ধর ISKCON বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ISKCON বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়। আমাদের আহ্বান, আমরা সরকার, প্রশাসন, গণমাধ্যম ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাই, ISKCON এক নম্বর, ISKCON বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচারণা সঠিক তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। 2 নম্বর, যারা উদ্দেশ্যমূলকভাবে আমাদের সংগঠনের সুনাম ক্ষুণ্ণ করেছে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন।
ধর্মীয় সহনশীলতা বজায় রাখুন এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে যে কোনো প্রকার উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। সমাজের শান্তি, 4 নম্বর হচ্ছে সমাজের শান্তি, সম্প্রীতি এবং স্থিতিশীলতা বজায় রাখতে সবাই একযোগে কাজ করুন। ধন্যবাদ অন্তে চারুচরণ দাস ব্রহ্মচারী, সাধারণ সম্পাদক, ISKCON বাংলাদেশ।
তো সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশের জন্য ISKCON চিন্ময় দাসের অবদান কতটুকু এবং এই যে বাংলাদেশে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে, দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যে হত্যা করা হয়েছে বা সার্জিস আলমকে যে গাড়ি চাপা দেওয়া হয়েছে, এই সমস্ত বিষয় সম্পর্কে আপনার কি মতামত? আসলে কি শেখ হাসিনা এবং মোদি ভারত থেকে কলকাঠি নেড়ে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং কি তত্ত্বাবধায়ক সরকারকে হটানোর জন্য এই ষড়যন্ত্র করে যাচ্ছে বলে আপনি মনে করেন? বর্তমান বাংলাদেশে যে পরিবেশ তৈরি হয়েছে, এটার পিছনে আসলে কারা কলকাঠি নাড়তেছে? এখানে বিএনপির কোনো ইন্ধন থাকতে পারে কিনা বা উপদেষ্টাদের কোনো ইন্ধন থাকতে পারে কিনা, না আসলেই ভারত থেকে শেখ হাসিনা এবং মোদি ইন্ধন দিয়ে যাচ্ছে কিনা, টোটাল বিষয় উপরে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম।